আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, মানে মা টান নাই, এটা একরকম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, শুনেছেন? সিরত না জিরত, তার মানে অন্যরকম পড়া। এরকম ভাবে কোরআনকে সাত ভাবে সাত কায়দায় পড়া যায়। আলহামদুলিল্লাহ আমি শিখেছি সাত কায়দায় কোরআনকে পড়া যায়, সাত ভাবে কোরআনকে পড়া যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত ভাবে কোরআনকে নাজিল করেছেন। তখন তারা বলেন কোরআন যেহেতু সাত কায়দায় নাজিল হয়েছে, কোরআন যেহেতু সাত ভাবে পড়া যায়, অতএব চার ইমামকে মানাতে কোনো দর্শনীয় নাই, চার ইমামকে মান্য করা যায়। এটা একটা স্পষ্ট ভুল। সাত কেরাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মুতাওয়াতির সূত্রে প্রমাণিত। সাত কেরাতের প্রমাণ আছে হাদিস দ্বারা, কিন্তু চার মাযহাব মানতে হবে এরকম প্রমাণ কি হাদিসে আছে? এরকম প্রমাণ হাদিসে নাই, কিন্তু সাত কেরাতের প্রমাণ আছে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হিশাম ইবনু হাকাম, হিশাম ইবনু হাকিম ইবনু হিজামকে সূরা ফুরকান আমি যেভাবে পড়ি তা হতে ভিন্ন পড়তে শুনলাম। অর্থাৎ তিনি যেভাবে সূরা পড়লেন আমার অন্যরকম লাগলো। যেমন আপনারা আমরা নামাজের মধ্যে পড়ি সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। এখন আমি অন্য কেরাতে পড়ি সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, অন্যরকম শোনা গেল না? এরকম আমি একরকম করে পড়ি আর সে আরেক রকম করে পড়ে, এর জন্য আমি ভিন্নতা শুনলাম, ভিন্নতা অনুধাবন করলাম। তাই আমি যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পড়িয়েছিলেন আমি তাড়াতাড়ি তাকে বাধা দিতে চাচ্ছিলাম, কিন্তু তার সালাত শেষ হয় নাই, এই জন্য আমি অপেক্ষা করলাম যে আজকে ধরবো আমি কিভাবে সূরা ফুরকান পড়ি আর সে কিভাবে সূরা ফুরকান পড়ে, আমার সাথে তো কোনো মিল নেই, একবারে অন্যরকম, আলাদা দেখা যাচ্ছে। ওয়াদ্দুহে আলাদা দেখা যাচ্ছে, ওয়াদ্দুহা নাই, কিরকম করছে সূরা ফুরকান তেলাওয়াত করছে, এজন্য আমি তাকে শক্ত করে ধরবো। এরপর তার গলায় চাদর পেঁচিয়ে আল্লাহ রসুলের কাছে নিয়ে আসলাম। গলার ভিতরে চাদর আমি পেঁচালাম, পেঁচানোর পরে টানতে টানতে রসুলের কাছে নিয়ে আসলাম এবং আমি রসুলকে বললাম, আপনি আমাকে যা পড়তে শিখিয়েছেন আমি তাকে তা থেকে ভিন্ন পড়তে শুনেছি, সে আমার মতো পড়ে না, আলাদা পড়ে, অন্যরকম পড়ে, আপনি যেরকম শিখিয়েছেন ওই রকম পড়ে না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন তাকে ছেড়ে দাও। এরপর তাকে ছেড়ে দেওয়ার পরে তাকে বললেন তুমি পড়ো। সে পড়ল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কোরআন এভাবেই নাজিল হয়েছে। ওই লোকটা যা পড়লো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমর্থন করলেন, কোরআন এভাবেই নাজিল হয়েছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন তুমি পড়ো। আমিও তখন পড়লাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কোরআন এভাবেও নাজিল হয়েছে। তার মানে কোরআন ওইভাবেও নাজিল হয়েছে, কোরআন এভাবেও নাজিল হয়েছে, কোরআন সাত হরফে নাজিল হয়েছে। তাই যেরূপ সহজ হয় তোমরা সেরূপেই তা পড়ো। তোমাদের কাছে যেই কেরাতটা সহজ হয় ওই কেরাতটা পড়ো। আমরা হাফসের রাওয়ায়াত পড়ি, আমাদের বিখ্যাত বিশুদ্ধ এবং পৃথিবীব্যাপী বিখ্যাত হাফসের রওয়ায়েত, এটাই আমরা পড়ি। আরও অনেক পড়ার পদ্ধতি আছে, আরও ছয়টা পদ্ধতি আছে, কিন্তু আমরা ওইগুলো জানি না বা ওইগুলো শুনি না। আপনারা নেটে সার্চ দিলে বিভিন্ন রেওয়ায়েতে আপনারা কেরাত দেখতে পারবেন বিভিন্ন কারির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করুন। তাহলে সাত কেরাত এর দলিল আছে না নাই? আছে। এজন্য এই সাত কেরাতে পড়া বৈধ। কিন্তু চার মাযহাবের তো দলিল নাই যে চারজনকে মানতে হবে, এরকম তো নাই। যদি মানাটা বাধ্যতামূলক হতো তাহলে আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে মানবো, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে মানবো, বকরি মাযহাব, উমারি মাযহাব, উসমানী মাযহাব, আলী মাযহাব, এগুলো তো কিছু হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে কোনো কিছু কি ফরজ হতে পারে? আচ্ছা, কোরআন কমপ্লিট না আনকমপ্লিট? আপনারা আরো জোরে বলেন, কমপ্লিট না আনকমপ্লিট? কার উপরে কমপ্লিট হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তাই না? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াত নাযিল হয়েছে না? এই আয়াত দ্বারা একদম কমপ্লিট নাকি আরো কিছু বাকি আছে? কমপ্লিট। আয়াতের পরে আর আর একটা বাকারার আয়াত নাযিল হয়েছিল, তার মানে কোরআন কমপ্লিট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। ফরজ করার দায়িত্ব কার? আল্লাহর। কোন কোন ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, তা ওটা আল্লাহর পক্ষ থেকেই। তাহলে ফরজ করার দায়িত্ব হলো কার? আল্লাহর। এজন্য একজন সালাফ মজা করে বলেছিলেন, কয় আল্লাহ যেটা দেন ওটা হলো ফরজ, রাসূল যেটা দেন ওটা হলো সুন্নাত, তো তোমার ইমাম যেটা দেন ওটা ফরজ ওয়াজিব হয় কি করে? রাসূলের উপরে চলে গেল না? রাসূলেরটা মানে সুন্নাত, মুস্তাহাব টুস্তাহাব হলে তাও আমরা বুঝতাম যে না রাসূলের নিচেই আছে, কিন্তু না, রাসূলকে ওভারটেক করে একবারে উপরে চলে গেছে। ফরজ ওয়াজিব মানতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জগা খিচুড়ি থেকে এবং এই অস্পষ্টতা থেকে বের হওয়ার তৌফিক দান করুন। আরেকটা দলিল তারা পেশ করে থাকেন যে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, আমার উম্মত কখনো গোমরাহির উপরে একমত হবে না। সুতরাং যখন তোমরা মতবিরোধ দেখো তখন তোমরা বড় জামাতের অনুসরণ করো। মানে যেই জামাতটা বড় ওই জামাতের তোমরা অনুসরণ করো। এই হাদিস দিয়ে তারা দলিল দেন। উল্লেখিত হাদিসটি থেকে প্রমাণিত হয় যে বেশিরভাগ মুসলমান যেই মতের উপরে প্রতিষ্ঠিত সেই মতের অনুসরণ করতে হবে, সে মত থেকে কখনোই পৃথক হওয়া যাবে না। আমাদের দেশে যেহেতু হানাফি মাযহাবের লোক সবচেয়ে বেশি, সেহেতু হানাফি মাযহাবের তাকলিদ করা ওয়াজিব। এই মাযহাব থেকে আলাদা হলে সে জাহান্নামী।
আলাদা হওয়া যাবে না, কোনো সুযোগ নাই। কেন? যেহেতু হানাফি মাযহাবের, আপনারা আবার রাগ করিয়েন না, আমি কিন্তু কোনো হানাফি মাযহাবের লোকদেরকে অ্যাটাক করছি না, সঠিকটা জানানোর জন্য আমার এই খুতবা, কাউকে আঘাত দেওয়া আমার উদ্দেশ্য নয়। আপনারা যদি আঘাত পান তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আঘাত দেওয়া আমার কোনো উদ্দেশ্য নাই, আমার নিয়তে এটা নাই, জানানোটা আমার উদ্দেশ্য। তাহলে এইখানে যেহেতু বড় জামাত যেটা, ওই জামাতের অনুসরণ করতে হবে। এবার আসি আমরা এই হাদিসটার অবস্থা দেখি। প্রথমত হাদিসটা হলো একেবারে জয়ীফ। এই হাদিসে আবু খালাফ আল আমা নামের একজন রাবি রয়েছে, যাকে হাফেজ ইবনু হাজার পরিত্যক্ত বলে উল্লেখ করেছেন এবং ইবনু মুয়াইয়ান তাকে মিথ্যাবাদী বলে উল্লেখ করেছেন। কেউ কেউ এই হাদিসটাকে জাল বলেছেন, কেউ কেউ এই হাদিসটাকে অত্যন্ত জয়ীফ বলেছেন, মানে জালের চেয়ে একটু উপরে কিন্তু জয়ীফের একদম নিচে এই হাদিস। তাহলে প্রথমত বোঝা গেল এই হাদিস জয়ীফ। দ্বিতীয়, এই হাদিসটি কোরআনের আয়াতের বিরোধী, তার মানে কোরআনের আয়াতের বিরুদ্ধে যায়। কেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইয়াত্তাবিউনা ইল্লা যান ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন ইন্না রাব্বাকা হুয়া আ'লামু মা ইউদিল্লু আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। দেখেন আল্লাহ তাআলার কথা কত চমৎকার, সূরা আনাম একশো ষোলো এবং সতেরো নম্বর আয়াত। আর হে নবী, নবীকে বলছেন, হে নবী, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি, হে নবী জমিনে যারা বসবাস করে তুমি যদি তাদের অধিকাংশ লোকের মতামত মেনে নাও, অধিকাংশ লোকের আনুগত্য করো, বেশিরভাগ লোককে মান্য করো, যে বেশিরভাগ আর এক মতে আছে এটা আমার মানার কি দরকার, বেশিরভাগ লোক যেদিকে আছে আমি ওই দিকেই যাই। হে নবী শুনে নাও, তুমি যদি বেশিরভাগ লোকের আনুগত্য করো এবং বেশিরভাগ লোককে মান্য করো তাহলে তুমি একটা পুরস্কার পাবে। কি পাবে? ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিবে, আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিবে, তুমি আর আল্লাহর পথে থাকবে না। যখনই বেশিরভাগ মানুষের আনুগত্য করবে, সংখ্যা যেখানে বেশি সেখানে যাওয়ার চেষ্টা করবে, তখন তুমি আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবে, আল্লাহর পথ থেকে সরে যাবে, তারা তোমাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেবেন। কেন? ইয়াত্তাবিউনা ইল্লা যান ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন, তারা শুধু ধারণারই অনুসরণ করে, তারা শুধু অনুমান করে। অর্থাৎ তাদের কাছে ধারণা বেশি, তাদের কাছে অনুমান বেশি। বিশ্বাস না হলে জিজ্ঞেস করিয়েন, আপনি যে এইভাবে সালাত আদায় করেন, আপনি যে এইভাবে ইবাদতটা করেন, আপনি যে এইভাবে নামাজ আদায় করেন, আপনার যে এইভাবে হজ করেন, আপনি যে এইভাবে সিয়াম পালন করেন, তার দলিল প্রমাণ আপনার কাছে কি আছে? তখন তিনি বলবেন, এত বড় হুজুর কিছু বোঝে না, সে মাদ্রাসার লাইনে পড়ছে, সে কিছু বোঝে না? সে আলেম হয়েছে, সে কিছু বোঝে না? তার অনেক জ্ঞান, দাওরায় পাশ করেছে, ইফতা করেছে, মুফতি হয়েছে, মুহাদ্দিস হয়েছে, মুফাসসির হয়েছে, সে কি কিছু বোঝে না? এরকম অবস্থা। তার মানে এরকম কথাবার্তা বলে তারা আপনাকে সত্যের পথ থেকে সরাবে। তাহলে বেশি সংখ্যককে আনুগত্য করতে বলেছেন না হক অল্প সংখ্যক থাকে? অল্প, সবসময় অল্পর মধ্যেই হক থাকে। বাদাল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবা। ইসলাম শুরু হয়েছে অল্প কিছু লোকের মাধ্যমে, আবার অল্প কিছু লোকের মধ্যে ইসলাম ফিরে যাবে। এই অল্প কিছু লোকের জন্যেই জান্নাতের সুসংবাদ, তুবা বৃক্ষের সুসংবাদ। তার মানে জান্নাতের ভিতরে একটা বৃক্ষ আছে, তুবা অনেক বড় বৃক্ষ, ওই বৃক্ষের সুসংবাদ, তার মানে জান্নাতের সুসংবাদ কাদের? অল্প সংখ্যক লোকদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।